আবহাওয়ার কিছুটা বদল হচ্ছে, বইছে দমকা বাতাস, মাঝে মাঝে আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। আজ থেকে দক্ষিণ চব্বিশ পরগনায় টানা কয়েকদিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, উত্তাল হবে নদী ও সমুদ্র। সুন্দরবন এলাকায় দুর্যোগের মাত্রা বেশি হতে পারে। এই পরিস্থিতি মোকাবিলায় সুন্দরবন পুলিশ জেলার নামখানা সহ একাধিক থানার পক্ষ থেকে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক করতে মাইকে প্রচার চালাচ্ছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, এমনকি সুন্দরবনে টর্নেডো সতর্কতা জারি করা হয়েছে। সব মিলিয়ে একদিকে টানা গরমের হাত থেকে মুক্তি মিললেও দুর্যোগের আশঙ্কা তাড়া করে বেড়াচ্ছে সুন্দরবনের বাসিন্দাদের।
খুব কষ্টে আছি আমরা, আমরা খুব কষ্টে আছি। এই তো প্রত্যেক বছর নদীর ঢেউতে আমরা থাকি। এখন আবার যে এই যে কাল বিকেল থেকে ঝড় হবে, এই ঝড়ে এতে খুব এতে আছি আমরা, চিন্তায় আছি। বাচ্চা কাচ্চা নিয়ে আমি কী করে কোথায় থাকবো? আমাদের বাঁধের ওই ওইতে ঘর, আর নদী, নদীতে যখন তখন উত্তাল হচ্ছে। নদী যদি আবার যদি ওই কিছু হয় রাতি ভীতি, এইটাই ভয়। আমরা খুব ভয়ের আতঙ্কে আছি।